ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, খবরদার তোমরা ওদেরকে মৃত বলো না যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে ইসলামের জন্য, ইসলামকে উপরে ওঠার জন্য যারা জীবন দিয়েছে, খবরদার ওদেরকে মারা গিয়েছে মরেছে এই কথা বলো না, বরং তাদের টাইটেল দিলাম শহীদ। ওরা মরেনি, বরং ওরা জীবিত আছে। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তবে তোমরা জানতে পারবে না, এটা আমার সঙ্গে তাদের কানেক্ট আছে, এটা তোমরা বুঝতে পারবে না, ওরা জীবিত আছে। যারা আল্লাহ রাস্তায় জিহাদ করে মরেছে ওরা মরেনি, ওরা কি আছে? আল্লাহ বলছেন জীবিত আছে। এখন আমি আপনি বলছি কি করে হয় এটা? এটা তো আমাদের দায়িত্বের বাইরে হয়ে যাচ্ছে না? একটা উদাহরণ দিই, কেউ এরোপ্লেনে চেপেছেন? এখানে কেউ হাজি থাকলে চেপে নেবেন, কিন্তু চেপেছেন কেউ এরোপ্লেনে? আছে একটা হাজি আছে এখানে? নাই জি, আজকে জি আছে। আপনি এরোপ্লেনে চেপেছেন, মাশাআল্লাহ। আচ্ছা, এবার উদাহরণটা নিন। এরোপ্লেনে যারা চেপেছে, মোবাইল তো থাকে পকেটে, থাকে কি থাকে না? থাকে। তো যারা মোবাইলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে ঘোচড়ায় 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 ঘোচড়ায়, তো একটা এরোপ্লেন বলে দেয় কি যে আপনাদের মোবাইল সব অফ করুন, বন্ধ করে দেন। যদি মনে করেন যে বন্ধ করবো না, চালাবো, এরোপ্লেনটা উঠে কত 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 ফুট উপরে উঠে? মিনিমাম 16,000 17,000 এতটা ফুট উপরে উঠে, তার মানে বিশাল উপরে। কিন্তু দেখবেন মোবাইল চালাতে চালাতে মোবাইল নেটওয়ার্ক কি হয়, ফেল হয়ে যায়, বন্ধ হয়ে যায়, চলবে না আপনার মোবাইল, চলবে না, হাজার চালান চলবে না। কিন্তু দু একটা লোকের চলে, জানেন আপনারা কার? হ্যাঁ, পাইলট। পাইলটের কোনোদিন বন্ধ হয় না। পাইলট যখন চালায় তার কানেক্টার নেটওয়ার্ক কোনোদিন বন্ধ হয় না, বরঞ্চ বলে সিগন্যাল দিব কি থামবো না যাব, গতি থামবে না বাড়বে, আমাকে সিগন্যাল দেন, এ এত দূর চলে এলাম, এ এত বন্দর চলে এলাম। তার মানে নিচওয়ালার সঙ্গে তাদের কানেক্ট থাকে, সম্পর্ক থাকে, ওদের সম্পর্ক কিন্তু বন্ধ হয় না। তো ঠিক তেমনি ভাবে আমার আল্লাহর সঙ্গে শহীদের কানেক্ট আছে। আমার আল্লাহ বলছেন ওরা জীবিত আছে, তোমরা তা বুঝতে পারবে না। আর এটাও কেন আল্লাহ দিলেন শুনেলেন, কারণ ইসলামকে উপরে ওঠার জন্য তাদের যে কত অবদান আছে, তাদের যে কত লড়াই আছে, অত ঘটনা বলতে পারবো না। একটি ঘটনা সাধারণভাবে আপনার ইমানকে তাজা করার জন্য বলছে, কত যে তারা সবর করেছে, কষ্ট করেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুজাহিদ, তিনি একজন বীর যোদ্ধা। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিবাহ করেছেন, নতুন বিবাহ, স্বামীকে নিয়ে, আপনার কিনা বিবিকে নিয়ে গেছেন ঘরে। ওই দিনকে যুদ্ধ শুরু হয়েছে, আপনার কি নাম যে আপনার জঙ্গে ওহুদ, ওহুদের যুদ্ধ চলছে।
আর এইদিকে হানজালা বিবাহ করেছেন, নতুন বিবাহ, বিবিকে নিয়ে এসেছেন ঘরে। বিবির সঙ্গে কথা আলোচনা করবেন, সুন্দর কিনা মিলন আপনার কিনা, গভীর স্বামী স্ত্রী যেটা ভালোবাসা সেটা তিনি নিবেদন করবেন। তিনি করতে গিয়েছেন, এমন সময় ডাক চলেছে কিসের? জিহাদের, জিহাদের ডাক। ওরে নাবি নাকি নাই, মারা গিয়েছে, নাবিকে নাকি কাফেররা হত্যা করে দিয়েছে। হানজালা যখন এই কথাটা শুনেছেন, সঙ্গে সঙ্গে বিবিকে ছেড়ে দিয়েছেন। বিবি রে, আর নয়, আর নয়, এখন আমাকে যেতে হবে, নাবি নাকি জীবিত নাই, মরে গেছে, আমি এটা মানতে পারবো না। বিবিরে তারওয়ালটা নিলাম, তারওয়ালটা বের করে আমি ও আপনার কিনা জঙ্গে ওহুদের দিকে আমি ছুটলাম। স্ত্রী বলছে, স্বামী আমার, আপনি আমার সঙ্গে যে মিলনটা করেছেন, স্বামী স্ত্রীর মাহাব্বত ভালোবাসাটা হয়েছে গো স্বামী, আপনি এখন নাপাক আছেন, তো নাপাক আপনি গোসল করেন তারপরে যা। বলছেন না না, আমি এক সেকেন্ড থাকতে পারবো না, নবী নাই, এটা আমি সহ্য করতে পারি না রে বিবি, এখনই আমি যাব যুদ্ধের ময়দানে। তিনি বেরিয়ে চলে গেলেন। হায় আফসোস, তিনি বেরিয়ে গেলেন, আপনার ফরজ গোসলটা পর্যন্ত তিনি করার সুযোগ পেলেন না। কান্দিয়া ব্যাকুল ওরে হানজালা শহীদ ওরে, কলিজা চিরি ছেড়ে সেই জঙ্গে উহুদের, কলিজা ভেঙে ছেড়ে সেই জঙ্গে উহুদের। নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে সেই জঙ্গে ওহুদের। নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তরে, বিয়ে রাতে চলছি রণে, বিদায় দাও আমারে রে যাব জঙ্গে ওদের। দুয়া করে দুয়া করে বিবি বলে আল্লাহর দরবারে, বিয়ে রাতে নবস্বামী সপিলাম তোমারে রে সেই জঙ্গে ওদের।
অমনি যুদ্ধে গেলেন শহীদ হলেন, যুদ্ধে গেলেন শহীদ হলেন হানজালা নামেতে। নবী সাহাবাদের জেনে বলেন গোসল দিতে রে সেই জঙ্গে উহুদের। অমনি হঠাৎ গায়েব নবীজি পেলেন কানে শুনিতে, হানজালার গোসল হয়েছে ফেরেশতাদের হাতে রে সেই জান্নাতের পানিতে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন কোথায়? আপনার কি নাম জঙ্গে উহুদের ময়দানে গিয়ে তিনি শহীদ হয়ে গেলেন। স্বামী আপনার স্ত্রী ছুটছে যুদ্ধের ময়দানে, দেখলো স্বামী নাই, স্বামী আপনার শহীদ হয়ে গেছে নাপাক অবস্থায়, নবী নাকি মরে গেছে, তলোয়ার নিয়ে বেরিয়ে গেছে। এখন নাপাক অবস্থায় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর লাশ কোথায় একটু খুঁজে দেন, খুঁজেন, কারণ হানজালা নাপাক অবস্থায় আছে, একটু গোসলটা করে পবিত্র করে দেন। তিনি খুঁজতে লাগলেন, ওরে সাহাবীরা, হানজালা লাশটা দেখো কোথায় আছে, খুঁজে বের করো। খোঁজাখুঁজি করতে করতে হঠাৎ করে গায়েবী ফেরেশতাদের মধ্যে আওয়াজ, বলছে, নবী গো, হানজালাকে খুঁজবেন না, দরকার নাই, হানজালা এ আপনার কিনা নাপাক নয়, হানজালাকে এইমাত্র আপনার কিনা ফেরেশতাদের হাতে জান্নাতের পানিতে গোসল করা হয়েছে, আর গোসল করাতে হবে না। কারণ শহীদ যারা হয়, আল্লাহ রাস্তায় যারা মারা যায়, তাদেরকে গোসল দিতে হয় না, তাদেরকে রক্ত মাখানো শরীরে দাফন করে দিতে হয়। কিন্তু হানজালা যেহেতু নাপাক, তো আল্লাহ আপনার ফেরেশতারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর খুঁজতে হবে না, আর আপনার কিনা গোসল করাতে হবে না। দেখেন অনেক একটা সাহাবী হানজালাকে হাত দিচ্ছে তো পানি টপ টপ করে টপ টপ করে বইছে, পানি টপ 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 করে, তার মানে এই মাত্র গোসল করানো হলো। তাহলে জিহাদ করাটা যে কত কষ্টকর। অনেক সাহাবী বিবিকে ছেড়েছেন, সন্তানদেরকে ছেড়েছেন, ইয়ং বিয়ে করে বিবির মুখটা পর্যন্ত দেখতে পায়নি, এরকম অনেক সাহাবী আছেন। তাহলে জিহাদ করা কত কঠিন। তো বলছেন, আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু, তোমরা কাতাল হয়েছে যারা শহীদ হয়েছে এই কথা বলিও না, আগে এখান থেকে শিখো তারা কিভাবে সবর ধৈর্য রেখেছে। দিয়ে আল্লাহ বলছেন, এবার তোমাদেরকে আমি এবার মানে কি করব, পরীক্ষা করব। সাহাবীদের পরীক্ষা তো বুঝতে পারলেন, এবার আল্লাহ বলছেন এবার তোমরাকে আমি পরীক্ষা করব পাঁচটা বিষয়। কয়টা বললাম ভাই?
কয়টা? পাঁচটা। গুনে নিয়ে বাড়ি যাবেন, পাঁচটা। এবার পাঁচটার মধ্যে আল্লাহ কাকে কিভাবে পরীক্ষা করবেন একটু দেখুন। প্রথম নম্বর বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাফ, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাফ। আল্লাহ বলছেন পরীক্ষা করা হবে তোমাদের। এক নাম্বার খফ মানে ভয়। ভয় দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন আপনি কতটা ধৈর্যশীল আল্লাহ দেখতে চান। এই জন্য প্রথমে আল্লাহ বলছেন বান্দারে ও বান্দিরে, তোমরা কি আমি ভয় দিয়ে পরীক্ষা করব। আচ্ছা, কি এমন ভয় দিবে? হতে পারে জালেম শাসক দেয়। এখন কি আছে জালেম শাসকের নাম কি? সবারই মুখস্থ তো, কি জি? মোদি সরকার, দামোদর মোদি, তাই তো? এই মোদি এখন জালেম হয়ে গেছে আমাদের জন্য। তো আল্লাহ বলছেন এটা আমার পরীক্ষা রে, খ্যাপা বুঝিস না তোরা, এটা আমার পরীক্ষা, ওকে আমি পাঠিয়েছি, আমি ভয় দিয়ে তোদের এখন পরীক্ষা করব। যে মুসলমান নমরুদকে দেখেছে, ফেরাউনকে দেখেছে, যে মুসলমান আবু জেহেলকে দেখেছে, যে মুসলমান উতবা সাইবাকে দেখেছে, তো ই আবার নরেন্দ্র মোদী কি বড় বড় বাঘাকে দেখেছে, তো এ আবার কোথায়? আল্লাহ বলছেন এটা তোমাদের পরীক্ষা করার জন্য করেছি। তো এক নাম্বার খফ, আল্লাহ বলছেন তোমাকে আমি ভয় দিয়ে পরীক্ষা করব। এমন পরীক্ষা হবে রোগ দিয়ে তোমাকে পরীক্ষা করব, হতে পারে তোমাকে ভারত থেকে বের করে দেওয়ার জন্য উস্কানিমূলক পরীক্ষা করব। মুসলমান আজকে আল্লাহকে বাদ দিয়ে নেতার পিছনে ছুটেছে, কেমন করে বাঁচবো, ভয় এতটা ঢুকেছে, একবার ভয় হয় না জাহান্নাম থেকে বাঁচতে পারবো কিনা। অথচ ওই মুসলমানকে দেখেন, ওরা আধার কার্ড নাম চেঞ্জ করার জন্য জোহর ছেড়েছে, আসর ছেড়েছে, মাগরিব পর্যন্ত ছেড়েছে, তারপরে গিয়ে ভাত খেয়েছে। এখন মসজিদে ইমামতি করা ছেড়ে দিয়েছে, 4-5 বছর আগে কথা বলছি, এই 4 বছর এই যে এনআরসি নিয়ে হলো না, তো এনআরসি নিয়ে হলো তো নাম চেঞ্জ করতে হবে, অনেকের নাম ভুল। এবার ভুল তো ভুল, চাচা বলছি চাচা ভুল যা আছে আছে, আজান হলো জোহরের নামাজটা পড়বেন না, ভাগ তুই যা হাত, নাম ঠিক করার লাগে লাইন দিয়ে আছে। অথচ আল্লাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ 5 বার ডাকছে, এর ব্যাপারে মাথা ব্যথা নাই, কিন্তু ও এখন আধার কার্ড ঠিক করবে যে ভারত থেকে বের হয়ে যাবো কিনা, এই টেনশনে ও আছে। কিন্তু আল্লাহ যে 5 বার ডাকছে এতে ওর ব্যথা না যে জাহান্নাম যেতে হবে। তো আল্লাহ বলছেন ওয়াল খফ, ভয় দিয়ে তোমাকে আমি পরীক্ষা করব। নাম্বার 2 ওয়াল জু, জু মানে অভাব, অভাব দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব রে। অভাব কাকে বলা হয়? কাউকে আল্লাহ বলছেন মাল আপনার অভাব দিয়ে কাউকে দিয়ে কাউকে নিয়ে। অভাব কাকে বলা হয়? আপনার মাল নাই, টাকা নাই, হতে পারে আপনার কিনা এমন বিপদে পড়েছে, অভাব, আমাকে জিনিসটা লাগবে। আল্লাহ বলছেন আমি তোমাকে অভাব দিয়ে পরীক্ষা করব। আজকে টাকা নাই, কি খাবো? তোমাকে সুদে ডাকবে, আয় আয় সুদলে, বন্ধন লোনলে। মেয়েরা আজকে বন্ধন লোনলে এত বেপরোয়া হয়ে গেছে বলার কথা নয়।
এইদিকে এক গাজাল বলাচ্ছে না আমাকে, গাজালে লেগে তো কত বিরুদ্ধে মিডিয়াতে লেগেছে, আর আপনি বিজে বলছে গাজাল বলেন। দুই একটা গাজাল বলেছি তাতে তো শুরু হয়ে গেছে, মিডিয়া তোর পার চলছে এখন। বক্তব্য শুনে গাজাল, হ্যাঁ বলি, বলবো না নয়, বলবো ইনশাআল্লাহ, তবে এতটা গাজাল বলবো না। আর একটা গাজাল ভুল করে দিয়েছি বলে ওটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ার তোরপাড় চলছে। তবে আমার যেগুলো লিখিত গাজাল আমি বলতেই থাকবো, ওটা কোনো অসুবিধা নেই, গাজাল বলা তো হারাম না, তবে আলোচনার দিকে ঝুঁকি মারতে হবে বেশি। আজকাল মানুষ গাজালের প্রতি এত পাবান্ধ হয়ে গেছে যে আলোচনা শুনতেই চায় না। গাজাল বলবো কখন জানেন? লাস্টে 5000 টাকা করে নেবো, 1000 টাকা করে নেবো, তখন শুনবো। কি সমস্যা? যখন 1000 টাকা করে দিতে হবে সবাইকে, তখন একটা করে আমার যেগুলো গাজাল লেখা আছে বানানো, সেগুলো ইনশাল্লাহ বলবো। বলবো না বলিনি, কিন্তু মসজিদ, আজকে মসজিদে জালসা দিতে হবে আপনাদের, দিবেন তো ইনশাল্লাহ? এবার বলছে মৌলভী সাহেব এটা কেমন হয়ে গেল না? না, দিতে হবে তো, মসজিদ তো আপনাদের, আপনাদের চালাতে হবে। শেষে গাজাল বলবো, মায়েরা বলছি, আপনাদেরও বলছি, ইনশাআল্লাহ বলবো। তো কি বলছিলাম? আল্লাহ বলছেন অভাব, অভাব দিয়ে পরীক্ষা করব। মা বোনরা এখন বন্ধন লোনের শেষ নাই, বলছে কি করে সংসার করব, কি করে চালাবো, না নিলে হয় না, মরদটা কিছু করে না যে। কিন্তু না, আল্লাহ বলছেন বোন, আল্লাহ বলছেন ও আমার বান্দি, তোমাকে আমি অভাব দিব, অভাব দিয়ে তোমাকে পরীক্ষা করব। অভাব কাকে বলা হয়? একটা মেয়ে বিয়ে করেছেন, সন্তান হয় না, এটাও একটা অভাব। তার প্রয়োজন আছে সন্তান, তার দরকার আছে আপনার কিনা মাল। আল্লাহ বলছেন তোমাকে আমি অভাব দিয়ে পরীক্ষা করব। নাম্বার 3, 3 নাম্বার বলছেন ওয়াল আমওয়াল ওয়াল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়াল। আল্লাহ বলছেন আমি তোমার মাল নিয়ে পরীক্ষা করব। বান্দারে, আমি তোমাকে ধন সম্পদ দিয়েছি। আল্লাহ অন্য জায়গায় বলছেন ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বলছেন তোমার ধন সম্পদ, ছেলে সন্ততি এগুলো পরীক্ষার জন্য বানানো হয়েছে, এগুলো পরীক্ষার বস্তু। আল্লাহ বলছেন তোমার মাল দিয়ে আমি পরীক্ষা করবো। কিভাবে মাল? আজকে তোমার গরু আছে, গরু তুমি 10 বছর ধরে ছাগল পুষছো, গরু পুষছো, আজকে একটা মরে গেল, এমন কান্নাকাটি শুরু করলে, হাই উতাস করতে লাগলে, হায় আমার গরু চলে গেল, এজন্য তোমাকে কানা লাগবে না। আল্লাহ বলছেন তোমার একটা নিলাম, ওরে বান্দারে একবার ভাব, তুই যখন পৃথিবীতে এসেছিলি কিচ্ছু নিয়ে আসিস নি, একবারে উলঙ্গ অবস্থায় এসেছিলি, যেদিন তুই যাবি কিছু নিয়ে যাবি না, আবার উলঙ্গ হয়ে যেতে হবে। উদাহরণস্বরূপ শুনেলেন, আপনি যখন একটা বাচ্চাকে যখন বিস্কুট যখন দেন, বিস্কুট কেন দেন? মহাব্বতের জন্য দেন। বাচ্চা, ও ভাতিজা, ও ভাগ্নি, ও আমার কলিজা, নাও তুমি বিস্কুট খাও। বিস্কুট দিলেন, এবার দেখবেন বিস্কুটটা যদি আবারও হাত থেকে কেড়ে নেন তো কান্না শুরু করে, কি করে না? কান্না শুরু করে। কিন্তু আপনি কি হাকিকাতি কারার জন্য কি নিচ্ছেন?
না, বাচ্চার মন বুঝছেন ভাতিজা আমাকে কতটা ভালোবাসে, এর মনটা আপনি বুঝছেন এ কেমন চঞ্চল না বেচৈন। আল্লাহ বলছেন আমি বান্দা, ওরে বান্দি রে, আমি তোমাকে পরীক্ষা করছি ওই রকমই, তোমাকে আমি আল্লাহ মাল দিয়েছি, আবার তোমার কাছ থেকে মালটা একটু নিব, দেখি তোমার মনটা কেমন, তোমার ধৈর্য কেমন আছে। আমার আল্লাহ বলছেন ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি তোমাকে মাল দে আমি আল্লাহ পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুস, আল্লাহ বলছেন তোমার এবং আমি তোমাকে জান দিয়ে পরীক্ষা করব। আনফুস মানে হচ্ছে আপনার আত্মা, জান, এখানে জান বলা হয়েছে। আল্লাহ বলছে তোর চোখের সামনে বেটিকে নিব, তোর বেটাকে নিব, তোর ভাইকে নিব, তোর বাপকে নিব, তোর মাকে নিব, এক কথায় জান আমি নিব, এটা জান দিয়ে আমি আল্লাহ তোকে পরীক্ষা করব।